আমাদের দরকার নেই।
July Foundation আমার লাগবে না। শুনেন, এখন ভাই আমরা যে আমাকে স্পেসিফিক ভাবে বলেন এই এই জিনিসগুলো, আমি জুলাই ফাউন্ডেশন বলে আমি এখন এগুলো যদি না করে আমি আপনাদের সামনে আসার কোনো আমাকে দরকার নাই। আমাকে দাবিগুলো বলেন না ভাই,
জুলাই ফাউন্ডেশন না ভাই,
হাসানাত ভাই,
আমাদের চিকিৎসা।
হাসানাত ভাই, হাসানাত ভাই, ভাই আমার ভাই
দাবিগুলো বলেন না,
ভাই আমি বলি ভাই,
হাসানাত ভাই আমার কথাটা শোনেন।
আমাদের
হাসানাত ভাই একটু জি, আজকে দেখেন আমরা আমাদের কি বলে পরিচয় দেবো যে একটা পর্যন্ত আমরা যে আহত রোগী, ঠিক আছে, যে একটা পরিচয় দেওয়ার এখতিয়ার সেইটা আমরা পাচ্ছি না, ঠিক আছে।
দাবিগুলো বলেন ভাই।
যে আজকে এই সরকারই যদি আমাদেরকে হাত তুলতে পারে তাহলে পরবর্তী সরকার কি করবে, কি করবে বলেন ভাই?
পরবর্তী সরকার ভাই
আমি ভাই নিটোরে, ভাই ভাই নিটোরে আমি নিজে আসছি অন্তত কত, অন্তত 4 থেকে 5 বার। তখন হচ্ছে আপনাদেরকে আলাদা করে হচ্ছে রুমে রাখা হইতো না একদম ইনিশিয়ালি। তখন হচ্ছে দাঁড়ান, তখনও হচ্ছে এই যে 24-এর যে আন্দোলন, এই আন্দোলনে আপনারা যারা আহত হয়েছেন আপনাদের আলাদা করে চিকিৎসার কোনো ইয়া ছিল না তখনও পর্যন্ত। আমি ঠিক তখনই আসছি এখানে। এরপর হচ্ছে এমন একদিন বাদ নাই যে বিভিন্ন হসপিটাল
না, এটা মাইকে বলার দরকার নাই।
ভাই আমাদেরকে এটা ভাবার দরকার নাই যে আমরা উপদেষ্টা হয়ে গেছি, আমাদেরকে এটা ভাবার দরকার নাই যে আমরা নিজের বাড়ি পেয়ে গেছি, আমাদেরকে এটা ভাবার দরকার ভাই। সেটাই আপনারা ভাই, মানে বিষয়টা হচ্ছে এটা ভাবেন, আপনারা যেই জায়গায় আছেন ঠিক আমরা ঠিক একই জায়গায় রে ভাই। আমি কিন্তু আমি কি একবারে বলছি আপনি আন্দোলন প্রত্যাহার করেন? আমি কি বলছি ভাই? দাঁড়ান, এই দাঁড়ান, আমি আচ্ছা আমি কি বলছি আপনাকে যে আপনি উঠে চলে আসেন? আমি কি বলছি যে আপনি আন্দোলন প্রত্যাহার করেন? ভাই কারণ আমার তো অথরিটি নাই আপনাকে বলার, আমি কি আপনাকে দিতে পারবো? তাহলে যারা দিতে পারবে তারা হচ্ছে এই কথা বলবে। এখন আমি যদি আপনাকে বলি যে আপনি চলে আসেন, আপনি কেন চলে আসবেন? আমি তো বলি নাই ভাই। ভাই শোনেন, আপনি তখনই যাবেন যখন আপনাকে দেওয়ার সক্ষমতা আমার থাকবে। আমি উপদেষ্টা, আমি তো ভাই, তাহলে আপনি যেই মাঠের আমিও সেই মাঠের, তাইলে কি তাহলে আপনার যে দাবিটা ভাই, তাইলে হ্যাঁ সেটাই, তাইলে ভাই আমি তো এই কারণে এখানে আসছি। আমি যদি অনেক বড় মানুষ হইতাম, উপদেষ্টা হইতাম, এই সেই, আমার 3 মাস পরে আমার ভাই এখন রাস্তায় আছে, এটাই আমার জন্য সবচেয়ে লজ্জার।
এখন আমি তো এসে আপনাকে বলি না ভাই আপনি চলে আসেন, বলছি তো যতক্ষণ পর্যন্ত আপনার সমস্যার সমাধান না হয় আমি আপনাকে কোন মুখে বলবো? তো এই সমস্যার সমাধানটা কিভাবে হওয়া যায় আমার একটু সময় দেন, বিষয়টা বুঝছেন?
কথা বলেন, এটাই আমাদের সব থেকে বড় সমাধান হবে।
আমি তো আপনাকে বলতেছি আপনি চলে আসেন, বলছি আমি তো বলি নাই তো, হ্যাঁ আমি তো আর বলি নাই রে ভাই আপনারে। আপনার যে অবস্থা ভাই, আমি গত 3 মাস, আজকে 98 দিন, প্রত্যেক দিন, আজকে 98 দিন না, কালকে 99 দিন, এই 98 দিনে প্রত্যেক দিন 98 মিনিট করে ভাই ঘুমায় না, একই দশা।
একই অবস্থা,
তার মানে কি ভাই, ভাই আপনাদের যে দুঃখ, আপনাদের যদি ভাই প্রত্যেকজনের 100 কোটি টাকা দেওয়া হয় আপনার চোখ কি আর ফিরবে? সেটা তো ফিরবে না ভাই। আপনাদের যে জি আমি তো সেটাই বললাম আপা, আমি তো সেটাই বললাম, যার সন্তান গেছে তাকে যদি দুনিয়ার সব দেয় তার কি আছে?
আমাদের অবদান কিনতে পারবেন না,
যার বাপ গেছে তাকে যদি দুনিয়ার আপনি সব দেন লাভ আছে? এখন যারা শহীদ হয়েছে তারা আমার এক হিসাবে, যারা আহত হয়েছে তারা এখন সবচেয়ে দুঃখের অবস্থায় আছে ভাই। ভাই আমি আপনাকে কিন্তু বলি নাই আপনি আন্দোলন শেষ করে ফেলেন, আমি বলছি আপনাকে, তাহলে আমাকে আপনি আমাদেরকে ভাই ভাবেন, এটা ভাইবেন না ভাই, রিকোয়েস্ট, অনুরোধ, এটা ভাবার দরকার নাই যে আমি আপনাকে উঠায় বলতেছি ভাই চলেন আপনাকে, ভাই এটা আমি কেন বলবো ভাই? আমি ভাই আপনি তো ভাই আমাদের ডাকে তো রাস্তায় এসে হাত হারাইছেন ভাই, এটা আমাদের ডাকে আসছেন কেনা শোনেন আপনারা ভাই, দেশের জন্যই তো ভাই, যখন দেখছেন দেশের জন্য, দেশের ডাক এবং আমাদের ডাক এটা সেম, তখন আসছেন, তাই তো? এটাই তো। তাহলে আপনি এখানে এই ভরসাটা রাখেন যে এখনো এমন না যে আপনাদের এগেনস্টে গিয়ে আমরা কিছু করব। এই কারণে আমি আপনাকে যেহেতু কিছু ভাই ভাই এটার জন্য, ভাই এটার জন্য ভাই হচ্ছে না যে ব্যাপারটা এমনও না, হচ্ছে না যে বিষয়টা এমনও না, কিন্তু যেভাবে হওয়ার দরকার ছিল সেভাবে হচ্ছে না।
গুরুত্ব দেওয়া হচ্ছে না। যে বিষয়গুলো আমার এর থেকে গুরুত্ব না, সেই বিষয়গুলো হচ্ছে, কিন্তু এই বিষয়গুলো গুরুত্ব সহকারে হচ্ছে না।
এখন ভাই ভাই যদি আমি তো কিচ্ছু বলি না আপনাকে, বলছি, আমি বলছি, বলেন আমি কি একটা কিচ্ছু বলছি না? উনি ভাই সেটাই, আমার একটু সময় দেন। আমি এই কারণে আপনাকে বলিও নাই যাবে আপনি চলে আসেন, বলছি যে আমি 2 দিন পরে উনাকে বলতেছি না, অপেক্ষা করেন।
আমরা রাস্তায় আছি, হাসনাত ভাই উপদেষ্টাদের আনার ব্যবস্থা গ্রহণ করতেছে।
উপদেষ্টাদের কাছ থেকে কথা ছিল উপদেষ্টারা এখানে আসবে,
উপদেষ্টা রাজপথ থেকে সব সমাধান করে দিয়ে যাবে। তারপর হাসনাত ভাই এখানে কেন্দ্রীয় কমিটির অন্যতম সমন্বয়ক, ইভেন বৈষম্য ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটির আহ্বায়ক, উনি এখানে আসছে। ওনাকে আমরা ওনার কাছে অনেক কৃতজ্ঞ। উনি এখন এখানে আসছে অনেক বিজি থাকার পরও। এখন এখানে যারা আহত আছে সকলের একটাই চাওয়া, যারা উপদেষ্টা আছে উপদেষ্টারা এখানে আসবে, উপদেষ্টার কাছে তাদের দাবি উত্থাপন করবে, এছাড়া কেউ এখান থেকে যাবে না। তাদের কর্মসূচি একটাই ছিল। আমি অহেতুক যদি কথা বলি সেক্ষেত্রে আমাকে গাড়াবে, আমার বলার মতো আর কিচ্ছু নাই। আমরা আপনাকে সম্মান করি, আপনি আমাদের সাথে থাকেন। আমাদের যে অধিকারগুলো আছে, আমাদের যে কথাগুলো আছে, আমাদের যে মনের ব্যথা দুঃখগুলো আছে, আপনি সেগুলো শুনেন। আপনার কাছে আমি হাসনাত ভাইয়ের কাছে আবেদন জানাচ্ছি, আপনি আসছেন, আমাদের কথাগুলো শুনেন, কোনো সমস্যা নাই। কিন্তু যেটা সলভের বিষয় সেটা উপদেষ্টারা আসলে সবচেয়ে বেশি ভালো হবে, সবচেয়ে ভালো হবে না ওনার মাধ্যমে সব সমাধান হবে। রাস্তার আন্দোলন রাস্তায় থাকবে যতদিন পর্যন্ত আমাদের মনের আকাঙ্ক্ষা না পূরণ হবে। এত বুলেট খায় এখনো হসপিটালে পড়ে ভাই মরতেছে, এখনো আমার ভাইয়ের হাত কেটে ফেলবে। কালকে রাত 3টা পর্যন্ত হৃদরোগে পড়ে আছিলাম, 8 ব্যাগ রক্ত টাকা দিয়ে কিনে নিছি, কোনো জায়গায় পাই নাই। বাহির থেকে যে ডক্টর আসছিল সেই ডক্টর ভুল অপারেশন করার কারণে তার হাতটা কেটে ফেলার মতন অবস্থা তৈরি হয়েছে। এখন পর্যন্ত সে আইসিইউতে আছে। তাই আমি হাসনাত ভাইয়ের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি একটু উপদেষ্টা প্যানেলের সাথে যোগাযোগ করেন, একটু ওনাদেরকে আনেন, এখানে সবকিছু সমাধান করে দিয়ে গেলে সবচেয়ে বেশি ভালো হবে। আমাদের যে মনের ব্যথা আছে সেগুলো আমরা খুব সহজে এখান থেকে শেষ করে দিতে পারবো, আর কোনো সময় আন্দোলন লাগবে না। আমরা প্রধান উপদেষ্টার সাথেও দেখা করেছি, সচিবালয়ে মিটিং করেছি, নাহিদ ভাইয়ের বাসায় মিটিং করেছি, এখন পর্যন্ত ওইরকম কোনো সমাধান আসে নাই। আর কোথায় যাব এখন? কি আমরা জাতিসংঘে চলে যাব, আমেরিকায় যাব? সেটা সম্ভব না, আমাদের দ্বারা কখনো সম্ভব না। হাসনাত ভাইয়ের কাছে আমি অনুরোধ করতেছি, ভাই আপনি আসছেন, আমরা অত্যন্ত খুশি হয়েছি, আপনি একটু এই বিষয়টা দেখেন, ওনাদেরকে আনেন, এনে সব।